তার প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাই আজকে আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করব না প্রথম থাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি করতে প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত প্রার্থীদের তালিকায় এখন ঘোষণা করছে বিসমিল্লাহির রহমানির রহিম পঞ্চগড় এক মোহাম্মদ সাজিস আলম ঠাকুরগাঁও দুই মোহাম্মদ রবিউল ইসলাম ঠাকুরগাঁও তিন মোহাম্মদ সেলিম দিনাজপুর তিন শামসুল মুক্তারি দিনাজপুর পাঁচ ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ নফামারি দুই ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম দর্পণ নীলফামারি তিন মোহাম্মদ আবুল সাইদ লিওন লালমনিহাট দুই রাসেল আহমেদ লালমনিহাট তিন মোহাম্মদ রকিবুল হাসান রংপুর এক মোহাম্মদ আল মামুন রংপুর চার আমিনিজে আক্তার হুসেন কুড়িগ্রাম এক মোহাম্মদ মাহফুজুল ইসলাম কুড়িগ্রাম দুই ডক্টর আতিক মুজাহিদ কুড়িগ্রাম তিন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু সাইদ জনি গাইহা তিন মোহাম্মদ নাজমুল হাসান সোহাগ গাইহতা পাঁচ ডাক্তার আসাদুজ্জামান জয়পুরহাট এক গোলাম কিপটিয়া জয়পুরহাট দুই আব্দুল ওয়াহাব দেওয়ান কাজল বগুড়া ছয় আবদুল্লাহ আল ওয়াকি চাপাই দুই মোহাম্মদ নাজফুল হুদা খান রুবেল খান নগা এক কৈলাস চন্দ্র রবিদাস দুই মোহাম্মদ মারফুজার রহমান চৌধুরী নগা তিন পরিমল চন্দ্র উরাও নম্বা চার মোহাম্মদ আব্দুল হামিদ নগা পাঁচ মনিরা শারমিন নাটোর দুই আব্দুল মান্নাফ নাটোর তিন অধ্যাপক এস এম জাজিস কাদির সিরাজগঞ্জ তিন দিলশানা সালা পারুল সিরাজগঞ্জ চার দুতি অনন্য চৌধুরী প্রীতি সিরাজগঞ্জ পাঁচ মঞ্জুর কাদের সিরাজগঞ্জ ছয় এস এম সাহিব মুস্তাফিজ পাপনা চার অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুল বজিদ মেহেরপুর এক মোহাম্মদ সোহেল রানা মেহেরপুর দুই অ্যাডভোকেট শাকিল আহমদ চুয়ানঙ্গা এক মোল্লা মোহাম্মদ ফারুক এহসান জিরাইগো এক অ্যাডভোকেট লাবাবুল বাসার দয়াল বাসার যশোর চার মোহাম্মদ শাহজাহান কবির বাগুরা দুই মোহাম্মদ তরিকুল ইসলাম বাঘরার দুই মোল্লা রহমতুল্লাহ খুলনা এক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান খুলনা দুই ফরিদুল হক পটুয়াকালী এক অ্যাডভোকেট জহিরুল ইসলাম বুসা পটুয়াকালী দুই মুজাহিদুল ইসলাম শাহীন ভোলা এক অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউর রহমান ভোলা চার